আকাশে মেঘ, মাটিতে কাদা, মাঝে মাঝে বৃষ্টিও পড়ছে। আর মাঠে 15 থেকে 18 জন তরতাজা স্বপ্নবান মুখ। তাদের হাতে নেই দামি গিয়ার, পায়ে নেই ব্র্যান্ডেড বুট, তবু তাদের চোখে স্বপ্ন। একটা গোল, একটা পাস, একটা অসাধারণ মুহূর্ত যা তাদের হৃদয় ছুঁয়ে যায়। বৃষ্টি পড়ছে টাপুর টুপুর, কিন্তু কারো মুখে নেই কোনো বিরক্তির ছাপ। এই মাঠেই তারা পায় সবচেয়ে বড় আনন্দ, এই মাঠেই তারা হারায় সব ক্লান্তি, যেখানে প্রতিটা ড্রিবলিং, প্রতিটা ট্যাকেল এক একটা ছোট্ট ছোট্ট গল্প বলে। কখনো পড়ে যায়, পিছলে পড়ে কাদায়, কিন্তু উঠে দাঁড়ায়, হাসে, আবার ছুটে চলে। কারণ ফুটবল শুধু খেলা নয়, এটা বেঁচে থাকার আরেকটা নাম। গোল দিলে কেউ চিৎকার করে, কেউ হাই ফাইভ দেয়, কেউ জড়িয়ে ধরে। এটাই বন্ধুত্ব, এটাই টিম স্পিরিট। বৃষ্টি তাদের শরীর ভেজায়, আর ফুটবল ভেজায় তাদের মন। শরীরে কাদা, মুখে হাসি, এটাই আমাদের ছোট্ট জীবনের সবচেয়ে বড় বিজয়। টাকা দিয়ে কেনা যায় না এমন মুহূর্ত। এই মাঠেই তারা গড়ে তোলে সোনারঙ্গা স্মৃতি। খেলা শেষ হবে, কিন্তু পড়ে থাকবে সারা জীবন এই স্মৃতিগুলো, এই বন্ধুত্ব, এই হাসি, এই বৃষ্টি, সব কিছু মিলে একটা অসম্ভব সুন্দর গল্প হয়ে থাকবে তাদের জীবনে, যেটা কোনো ক্যামেরায় পুরোপুরি বন্দি করতে কখনোই পারবে না। এরা বড় হবে, ছড়িয়ে পড়বে যার যার জীবনে, কিন্তু আজকের এই বৃষ্টি ভেজা ফুটবল খেলার স্মৃতি চিরকাল থেকে যাবে তাদের হৃদয়ের গোলপোস্টে। এখানে কোনো জাজমেন্ট নেই, এখানে ভালো খারাপ কে খেললো সেটা বলার মতো কেউ নেই। সবাই নিজের মতো করে নিজের খেলাটা উপভোগ করছে। এটা কেবল ফুটবল না, এটা ছোটদের ছোটদের কাছে ফ্রিডম টাইম। বৃষ্টির ফোঁটা যখন চোখে পড়ে, তখন তারা তাকিয়ে থাকে আকাশের দিকে, যেন সে জানে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সুখী সেই। যে বৃষ্টি শহরের গলি ভাসায়, সেই বৃষ্টি এখানে খেলার নতুন ছন্দ। একটা টিম মানে একটা পরিবার, এখানে কেউ একা নয়। পাস হোক বা গোল, সবার সাথেই ভাগ করে নেওয়া যায়। এই শিক্ষাটা তারা শিখে নিয়েছে মাঠ থেকেই। পায়ে কাদা, গায়ে ভেজা জামা, কিন্তু মুখে সেই চিরচেনা হাসি, যে হাসি বলে দেয় আজকের দিনটা আমি হারাতে দেব না। এই ছোট ছোট খেলা, ছোট ছোট হাসি, একদিন ফিরে তাকালে মনে হবে এই দিনগুলোই ছিল জীবনের সবচেয়ে সেরা গোল।
অন্ধকার হয়ে গেছে, অন্ধকার।